মার্শাল্লাহ, নিয়ে আসতে দেরি, বিডিং করতে দেরি নাই, ফুল মুডে আছে, জোস কালার। সচরাচর এরকম কালার মিলানো খুব কঠিন। দুই জোড়া নিয়ে আসছি, নর অলরেডি দেখলেন বিডিং করলো, চান তাও দেওয়া যাবে, ঠিক আছে, কোনো সমস্যা নাই। দাম পড়বে 1300 টাকা। এইটা যদি একসাথে নিতে চান দাম পড়বে 1300 টাকা, ঠিক আছে। এটাও সিঙ্গেল মাদি, এই জোড়াটা নিতে চাইলে দাম পড়বে 1300 টাকা, ফ্লোর দুইটাই। মার্শাল্লাহ, এক জোড়া লাইট বিস্কিট, এটা নর, সামনেরটা হচ্ছে মাদি। মল্টিং চলতেছে, মল্টিং উঠেও গেছে পর, অল্প কয়েকদিন ইনশাল্লাহ ডিম দিবে, প্রস্তুতি নিচ্ছে। তো যাদের পছন্দ হবে অবশ্যই অবশ্যই সংগ্রহ করে নিতে পারেন। দাম পড়বে 2000 টাকা। যান 2000 টাকা না, নিলে দাম রাখবো 1800 টাকা। কেউ যদি নিতে চান দাম রাখবো 1800 টাকা। আর এই হচ্ছে আমাদের আরো এক জোড়া কালো কবুতর, ডিমে বসে আছে। ওরে ভাই, দুইটা ডিম, এই দেখেন দুইটা ডিম বসে আছে নিয়ে। যদি কারো পছন্দ হয়, একটু উপরে যার কারণে কষ্ট হচ্ছে, যদি কারো পছন্দ হয় সংগ্রহ করে নিতে পারেন, 1200 টাকা। চাইলে ডিম সহ দেখে এসে নিয়ে যেতে পারবেন। তো এই পেয়ারটা নিলে দাম পড়বে 1800 টাকা। মাশাআল্লাহ, এই হচ্ছে সাদা এক জোড়া, একদম ধবধবা সাদা, মাদি নর, ফুল হোয়াইট। দেখছেন, মানে সাদার কারণে ওই জায়গাটা একদম কেমন হয়ে ব্লার হয়ে গেছে। মাশাআল্লাহ, সাদা একটা জোড়া, কোনো ভাই যদি নিতে চান, ডাক হাক মাশাআল্লাহ খুব সুন্দর, নতুন কবুতর, ঘন্টা খানিক হইলো আনছি, যার কারণে একটু ভয় পাচ্ছে। ডিম বাচ্চা, ডাক হাক, উড়াবাজি সব গ্যারেন্টি ইনশাল্লাহ। নিলে দাম রাখবো এটার ফিক্সড 1500 টাকা, 1500 টাকা মাত্র। আরও একটা কালো ঝাঁক জোড়া মাশাআল্লাহ, এই দেখেন, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, ঠিক আছে। যাদের পছন্দ হয় সংগ্রহ করে নিতে পারেন, রানিং একটা জোড়া। অনেকে বলেন ভাই রাজশাহীর কবুতরগুলো একটু ছোট মনে হয়, আসলে রাজশাহীর কবুতর ছোট, কারণ এই কবুতরগুলা বেশি উড়ে বাজি দেয়, বেশি ভারী কবুতর উঠতে পারে না। তো যারা নিবেন এই পেয়ারটা দাম পড়বে মাত্র 1300 টাকা। যারা নিবেন এই পেয়ারটা দাম পড়বে মাত্র 1300 টাকা। এক হাতে তো দেখানো যাচ্ছে না, এই দেখেন, এই হচ্ছে এই পাশে এক ঝুটি, এই পাশে এক ঝুটি, এই হচ্ছে মোট দুই ঝুটি, এক কবুতরের দুই ঝুটি। রাজশাহীর উড়নবাজির একটা নর সিঙ্গেল সবজি কালার, পায়ের ফেদার কোয়ালিটি মাশাল্লাহ। এই দেখেন পায়ের ফেদার ভাঙ্গে গেছে, এটা ভাঙ্গা, ঠিক আছে, একদম লাইট কালারের। কোনো ভাই, কোনো আপু, কোনো বন্ধুগণ যদি কোনো খামারি ভাই নিতে চান অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। যারা উড়ানোর জন্য কবুতর চাচ্ছেন, ঠিক আছে, তারা এই পেয়ারটা নিতে পারেন। অ্যালমন্ড কালার, রাজশাহীর অ্যালমন্ড উড়নবাজি গিরিবাজ, যাদের পছন্দ হবে 1000 টাকায় সংগ্রহ করে নিতে পারেন। খুব ভালো বাজি আছে, সামনেরটা মেল মিলি কালার, অ্যালমন্ড মিলি, পিছেরটা ফিমেল। পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারেন। এই যে ককা আছে, এক জোড়া ককা, মাশাআল্লাহ, ডাক খুবই সুন্দর ডাক, ভয় পাইতেছে। বাকি ডাকের ভিডিও আছে, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, ডাকের ভিডিও আছে, এই দেখেন, নিলে অবশ্যই যোগাযোগ করবেন। মাশাআল্লাহ, এবার দেখা এক জোড়া ক্রিম কালার, অ্যালমন্ড ক্রিম, ঠিক আছে, দুই পেয়ার আছে। এটা হচ্ছে আমরা প্রথম পেয়ারটা দেখাচ্ছি, যাদের পছন্দ হয়, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন প্রতিটা কবুতর ব্রিডিং এর জন্য একদম পাগল হয়ে গেছে, আলাদা রাখলেও সমস্যা, একসাথে রাখলেও সমস্যা। তো যারা এই ক্রিম কালারের অ্যালমন্ড ক্রিম কালার কবুতর নিতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। সামনেরটা ফিমেল, পিছেরটা মেল, দাম পড়বে একদম 1500 টাকা। এই পেয়ারটার দাম পড়বে একদম 1500 টাকা। মাশাআল্লাহ, একদম কালো ঝাঁক, পায়ের ফেদারগুলোও যেরকম মাশাআল্লাহ, ঝুটি মোজা একদম সেম টু সেম, নর্মাদি কোনো রকম মিসমার্ক নাই। যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন। চাওয়া দাম 2000 টাকা, চাওয়া দাম 2000 টাকা, কেউ নিলে 1800 টাকা রাখবো। উড়ন বাজি ডিম বাচ্চা গ্যারান্টি। এটা হচ্ছে মাদি, ওটা হচ্ছে নর, ঠিক আছে, এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর। এই দেখেন ডিম বাচ্চা উড়ন বাজি সব গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন। চাওয়া দাম 2000 টাকা। মাশাআল্লাহ, একজোড়া বিস্কিট বাচ্চা, ঠিক আছে, যারা একটু ভালো বাজির বাচ্চা খুঁজছেন তারা নিতে পারেন। আরও এক পিস আছে, 3 পিস। কোয়ালিটিটা দেখাই, পায়ের ফেদারগুলা দেখছেন মাশাআল্লাহ, বিগ সাইজের ফেদার। কবুতর তো আছেই মাশাআল্লাহ সুন্দর। এই দেখেন আরো বড় ফেদার, ঠিক আছে। যারা এই বিস্কিট পেয়ারটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। সাথে এই যে একটা, একসাথে নিলে দাম রাখবো মাত্র 1500 টাকা। বিস্কিট পেয়ারটার বাজি খুবই ভালো, নিচ থেকে বাজি পাবেন আলহামদুলিল্লাহ। আর উড়ানোর ব্যাপারে কি বলবো, আসলে 3 ঘন্টা তো উড়াইতেই পারবেন ন্যূনতম বাচ্চা। তারপরও আপনারা এখনো আকাশ দেখেন এই 3 পিস বাচ্চা একসাথে নিলে 1500 টাকা, ঠিক আছে। আর ভাঙ্গে নিলে 500 টাকা, 1300 টাকা, ভেঙে নিলে 500, 1300। খুব ভালো বাজি আছে এই 3 পিসেরই। যারা ভালো বাজির জন্য কবুতর নিতে চাচ্ছেন এই 3 পিস নিতে পারেন ইনশাল্লাহ। জোড়া হাই ফ্লাইং রাজশাহীর লাল সুন্দরী আছে, মাথায় ঝুঁটি নাই, মাদির ফেদার একটু বড়, নরের হচ্ছে চুড়ি মোজা। যারা নিবেন দাম পড়বে মাত্র 1000 টাকা। যারা নিবেন দাম পড়বে মাত্র 1000 টাকা। খুব ভালো কোয়ালিটির ডাক হাক মাশাল্লাহ। এই দেখেন নরটা ফুলতেছে, তারপরে ভয়ে ডাকতেছে না।
এটা হচ্ছে নর, মাশাআল্লাহ খুব ভালো ফ্লাইং করে। যারা নিতে চান দাম পড়বে মাত্র 1000 টাকা। কোয়ালিটি খুবই সুন্দর মাশাআল্লাহ। দুইটা ফ্লোর আছে, অর্থাৎ রাজশাহীতে ফ্লোর আর ঢাকাতে গররা বলে। এই যে দেখেন লেজ একদম সম্পূর্ণ সাদা, ডিম বাচ্চা আলহামদুলিল্লাহ ওকে। এই যে লেজ সাদা, এটা নর, এটা হচ্ছে মাদি। কেউ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। কম প্রাইসের মধ্যে মাত্র 1300 টাকায় পেয়ে যাবেন। মাত্র 1300 টাকায় আপনারা এই গররা পেয়ার বা রাজশাহীর ফ্লোর কবুতরটা পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে নিতে পারবেন, যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব মাশাআল্লাহ। দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর। নরের খুবই ডাক, নতুন জায়গায় নিয়ে আসছি যার কারণে একটু ডাকতেছে কম। একদম সেম টু সেম জোড়া। চাওয়া দাম 1500 টাকা, কেউ নিলে দাম রাখবো 1300 টাকা। ফ্লাইং প্লাস বাজি গ্যারেন্টি থাকবে ইনশাল্লাহ। দেখেন নরের ডাক। অনেক সময় বলেন ভাই ডাক, আসলে নতুন জায়গায় আসার পরে ডাকতে চায় না কবুতর, এই মাত্র নিয়ে আসছি। লাল মাক্সির মধ্যে রাজশাহীর উড়াবাজি গিরিবাজ, খুব ভালো বাজি আছে, ডাক হাক মাশাল্লাহ, একদম ফুল সেট আপ, যতটুকু কালার ম্যাচ করতে পেরেছি। যারা উড়াবাজির জন্য নিতে চান তারা এই পেয়ারটা নিতে পারেন, খুব ভালো বাজি আছে, প্রায় 2-2.5 ঘন্টা উড়বে ইনশাল্লাহ। দাম পড়বে 1200 টাকা। যারা নিতে চান উড়াবাজির জন্য দাম পড়বে 1200 টাকা। খুব ভালো কোয়ালিটির একটা জোড়া, নর মাশাল্লাহ খুব ভালো কোয়ালিটির, পায়ে ফেদার আছে, ভেঙে গেছে কিছু উঠতেছে। ওইটা হচ্ছে মাদি আর এটা নর। আরও একটা জোড়া দেখাই মাশাল্লাহ, এখানে দেখতে পাচ্ছেন সাদার সাথে সাদা, ওরে বাবা, এই দেখেন। যারা কম প্রাইসে উড়াবাজির গিরিবাজ খুঁজছেন তাদের জন্য এই ভিডিওগুলা, ঠিক আছে? একদম জোস কবুতর, এক কথা একদম মাশাল্লাহ। যারা উড়নবাজির জন্য নেবেন, মাদিটা ময়লায় ছাড়ার কারণে ওই চুলার কাছে যায় আর ময়লা হয়ে যায়। এই হচ্ছে নর, ধবধবা সাদা, ডিম বাচ্চা করা ওকে, কেউ নিলে দাম পড়বে 1300 টাকা। তো আলহামদুলিল্লাহ আমাদের এখানে আছে হচ্ছে মোট 7 পিস কবুতর, মোট হচ্ছে 7 পিস। যারা বলেন যে ভাই সুস্থ সবল কিনে এত কম দামে কেন দিচ্ছেন, তারা একটু এক নজর দেখে নেন। এই যে খাবারের একটা সময় ছেড়ে দিলাম, আর ওই দেখেন আমার নর মাদিরে দেখে কি অবস্থা শুরু করছে। এই যে মাদি, ওটা ওই যে আলাদা রাখছি, এখন শুরু হয়ে গেছে ওর ডাক। এই নিচে দেখেন সিঙ্গেল নর, ঠিক আছে? যদি কেউ নিতে চান সিঙ্গেল তুখার নর, তাহলে নিতে পারেন। তো যাই হোক, এই দেখেন সব খাওয়া দাওয়া করতেছে, তার মধ্যে একটু ডিস্টার্ব করলাম, এখানে ছিটাই দিই। দেখেন এবার কারিশমা, এই দেখেন। তো এখানে আছে হচ্ছে মোট 7 পিস কবুতর। 7 পিস কবুতর কেউ যদি একসাথে নিতে চান, ঠিক আছে, 700 করে 3 জোড়া আসে 2100 টাকা। এখানে আছে হচ্ছে 7 পিস, কেউ একসাথে নিলে মাত্র 2300 টাকা রাখবো। কেউ যদি একসাথে নেন তাহলে 2300 টাকা রাখবো। 7 পিস কবুতর আছে। যাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই একটা অফার দিলাম।